दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है। दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है। दिल के टुकड़े टुकड़े हो गए। সরি, তোমরা বোর হওনি তো? এই যে আমি বিগত এক দেড় মিনিট ধরে খালি মানে ছিঁড়ছিলাম তো কাগজ নচে মানে ছিঁড়ছিলাম তো, এই ছেঁড়ার আওয়াজে তোমরা বোর হয়ে যাওনি তো? Thanks. জানি জানি তোমরা আমার এই ছেঁড়ার আওয়াজে বোর হও না, কারণ তোমরা তো ছিঁড়তে ভালোবাসো। মানে আমি আমার ভিউয়ার্সদেরকে বলছি না, চন্দনাদের মতন কিছু ভিউয়ার্সদের বলছি যারা ছিঁড়তে ভালোবাসে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দিল কে আরমান পারলি মারু, তুই এটা করতে পারলি? তুই মানে কিছু না বলেও তুই এত কিছু বলে দিলি, একবারও ভাবলি না তোর ছোটদের কি কষ্ট হবে? ভাবিস নি না রে? না বাবাটাই ভাববি, সেটা বড় কথা না। কথা হচ্ছে কালকে রাতের ভিডিওটা তোমরা সবাই দেখেছো না? মানে স্বনামধন্য দালালের কথা বলছি নটি, তোমরা তো বুঝতে পারো না, অবাক হয়ে তাকিয়ে থাকো। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মানে এই যে দালাল গতকালকে যে একটা ভিডিও আনলো, যেখানে আমরা দেখলাম ঢোক গিলে গিলে নিজের কষ্ট আর বেদনাটাকে সে ভেতরে ঢুকিয়ে নিল, আর দীর্ঘ এরকম নিঃশ্বাস ফেলে ফেলে ফু দিয়ে দিয়ে আমাদেরকে এই গরমের মধ্যে হাওয়া দেওয়ার একটা চেষ্টা করলো। কিন্তু বক্তব্যটা হচ্ছে কেন, কি থেকে এত কষ্ট? কারণ এখন তো ওর জীবনে আনন্দই আনন্দ, তাই না? মানে মন্দিরার মতন এরকম বড় ব্লগারের সান্নিধ্যে রয়েছে, তার দালালি খাটছে, সেখান থেকে আরও কুচো কুচো বড়দি ছর্দি নদী সমস্ত এরকম দিদিদের পেয়েছে, সেখান থেকে প্রচুর পরিমাণে এরকম সাপোর্টার পেয়েছে, এখন কত উন্নতি করছে, এত বড় দোকানের ব্যবস্থা করছে, কাজ হচ্ছে।
বাই the way, দোকানের কাজ হচ্ছে সব ভালো, সব ঠিক আছে, কিন্তু এই যে তোমরা একবার ভেবে দেখো তো, ক্যালকুলেশন অনেক জায়গায় মেলে না। এত পয়সাও পাচ্ছে কোথা থেকে, এটা সবচেয়ে বড় প্রশ্ন। হ্যাঁ, আমরা ওয়াইটিতে সবাই মোটামুটি কাজ করছি, ইনকাম সবাই মোটামুটি করেছি, ঠিক আছে। আমি তো আমার ইনকাম যতটুকু আমি হাতে পাই বলছি না, আমার সমস্তটাই চলে যায় বাবা মার ওখানে। তো আমি <clears throat> যৎসামান্য কিছু নিজের হাতে রাখি, বাকি সবই বাবা মার ইসে যায়। তো আমারও তো জমানো বাড়ানোর কোনো এ নেই। কিন্তু কথা হচ্ছে যে কিনা এত বড় একটা কেসের সাথে জড়িত, কেস লড়ছে, একটা মোটা টাকার অ্যামাউন্ট তাকে প্রতিবার হিয়ারিংয়ে দিতে হয়, প্লাস হালে করে নিজের বাথরুম কিচেনকে এত মডিফাই করলো, রেন্টে গিয়ে ফ্ল্যাটে থেকে সেখানে এসি কিনলো, ঠিক আছে, তারপরে তো নানান জিনিস চলতেই থাকছে, ঘোরা বেড়ানো। তো মানুষ এত টাকা পাচ্ছে কোথা থেকে? এগুলো সব দালালির পয়সা, ঠিক আছে। হেল্প, হেল্প, বুঝেছো? ওকে একটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে হেল্প হিসাবে, যার পরিপ্রেক্ষিতে ও আজকে এখানে বসে অন্যের পিন্ডি চটকাতে বসছে। এবার তোমরা বলবে কি এমন পিন্ডি চটকেছে? হ্যাঁ দেখো, আজকে আমার যার সাথে সম্পর্ক ভালো আছে, কালকে যে আমার তার সাথে সম্পর্ক ভালো থাকবে এটা কখনোই হতে পারে না। সম্পর্কের মধ্যে আপস অ্যান্ড ডাউনস চলতেই থাকে। কিন্তু তার মানে তো এটা না যে আজকে যার সাথে আমার সম্পর্কটা খারাপ ছিল, এখন সেই ভালো সময়টাকে আমি ভুলে গিয়ে খারাপ সময়টুকুকে ধরে নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত দিনে দুটো করে আমি ভিডিও নামাবো, সেই ভিডিওর টপিক থাকবে যে না আমি ওকে চিবিয়ে চিবিয়ে খাবো। দেখো, যার সাথে ভালো সম্পর্ক থাকে হঠাৎ করে সে যদি বিট্রে করে কষ্ট হয়, এটা আমি বুঝি। কোথা থেকে বুঝি? যখন বুনো মোষের সাথে আমার একটা ভালো সাক্ষাৎ মানে সখ্যতা ছিল, সেখান থেকে দাঁড়িয়ে যখন হঠাৎ করে ও পাল্টি মারলো, ঠিক আছে, <clears throat> ওর ধারণা যে আমি নাকি ওকে পুতুলের মতন নাচাতাম, আর ও কচি খুকি অত বড় গতরটা নিয়ে ও নাকি মাথা মোটা তো, হ্যাঁ ও মুখটা থোবর তো মাথাটাও মোটা, কিন্তু ওই মোটা মাথার মধ্যে প্রচুর পরিমাণে চালাকি আর শয়তানি বুদ্ধি। কিন্তু আমার কোনোদিনও দরকার পড়েনি ওকে নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত কাটাছেড়া করতে। বিট্রেও ও করেছে, আমাকে নিয়ে রেগুলার কাটাছেড়াও ও করেছে, যেখানে কাটাছেড়া হচ্ছে সেখানে মজাও সে লুটে লুটেছে। আমার কোনো দরকার পড়েনি, কারণ আমি মনে রেখেছি কোন সময়টা, যে যে সময়টাতে একটা সময় ভালো সম্পর্ক ছিল, সেইটার একটা লাজ রেখে আমি কখনো ওর এগেনস্টে নোংরাভাবে নামতে পারিনি। তাহলে তো আমি বলতেই পারতাম যে ও তো আমার সাথে বিট্রে করলো, ও তো আমার সাথে বিট্রে করলো, ও তো এরকমভাবে আমার সাথে কিছু না হওয়া সত্ত্বেও, কারণ মানুষ প্রচুর জিজ্ঞাসা করেছিল কি হয়েছে তোমাদের, কি হয়েছে, আমি সবাইকে উত্তর দিয়েছিলাম জানি না গো, কারণ সত্যিই তো কিছু হয়নি, তাহলে কি করে বলবো, একটা যা তা বলে দিলেই হয়ে গেল। কিন্তু ওর কাছে অনেক রিজন ছিল, কারণ ওই রিজনগুলো নিজে নিজেই তৈরি করেছিল। অথচ দেখো সেম কাবেরীর সাথে আমাদের কিন্তু, কারণ ও ও স্বার্থের জন্য মিশেছিল, ঠিক আছে, ও যতটুকু আমাকে ইউজ করার করেছে, কিন্তু আমি কোনোদিনও এখানে এসে সেই সব কথাবার্তা বলতে আসিনি, কারণ দরকার পড়েনি। যদি আমি ইউজ হয়ে কারোর কাজেও লাগি, চলো ঠিক আছে, সেটার বিচার ভগবান করবে, ছেড়ে দিয়েছি আমি সেটাকে, সেখানেই ছেড়ে দিয়েছি। কিন্তু মানে কি বলবো, দালাল সেটাকে ছাড়তে পারছে না। ও কবে কখন মারুর জন্য কি কি করেছে সেটা প্রতিদিন প্রতিনিয়ত হাতের করে এসে মারুকে গুনিয়েছে। শুধু সেটা না, ওর এই দিদিরা বোনেরা ওর জন্য কি করেছে সেইটাকেও গুনিয়েছে। সেটাকে দালালি খাটতে বলেছিল ওকে?
আমরা মারুকে আজ অব্দি দেখিনি একটা টু টা ফু ফা কোনো শব্দ এদের এগেনস্টে করেছে। ও যেভাবে, এই দালাল যেভাবে একটা টাইমে মন্দিরাকে ছিঁড়ে কুটে খেয়েছে, আমরা মারিয়াকে দেখেছি। হ্যাঁ মানছি মারিয়া অন্যায় করেছে, মারিয়া এই যখন মন্দিরা এরকম একটা অন্যায়ের দিকে চলে গেছিলো সেখানে পুরো দমে সায় দিয়েছিল, সব মানছি। কিন্তু যখন সংসারে ফিরে গেছিলো আমরা কখনো দেখেছি মারিয়া ক্যামেরা অন করে ওর দিদিকে যা নয় তাই নোংরা থেকে নোংরা মন্তব্য করতে? না, দেখিনি। কিন্তু দেখেছি কাকে? এই দালালকে দেখেছি। তো আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেখানে ও বলছে ও ভিডিও দিলে তারপর আমরা ভিডিও করি, চল ঠিক আছে সেই কথা মেনে নিলাম। ভিউয়ার্সরা কেন আসে? ভিউয়ার্সরা কেন দেখে? তারা তো বলতে পারে যে ও ভিডিও করে আর তোমরা হা করে বসে থাকো ভিডিও করার জন্য। কেন আসে, কেন দেখে? ইভেন সেটা না, ওর ভিউয়ার্সরাও দেখে, দেখে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বলছে সেটা গিয়ে আবার ওর কানে তোলে। বুঝতে পারছো কেন আসে দেখতে? না দেখবে মানুষ দেখছে, কারণ মানুষ বুঝতে পারছে যে আজকে চলো ও তোমার সাথে বিট্রে করেছে, আমি একদিন বললাম ওকে, দুদিন বললাম, প্রতিদিন বলবো, রোজ বলবো, টাইম ধরে ধরে বলবো, আর শুধু আমারটা বলবো না, আরো পাঁচজন ওকে কি কি সাহায্য করেছে সেটা বলবো। আজকে কেউ বা কারা যদি বলে থাকে যে মারু আজকে প্রেগনেন্ট, এই সময় দাঁড়িয়ে ওকে এইভাবে ছিঁড়ে খাওয়াটা ঠিক না, সেখানেও বলতে বসে যাচ্ছে আমি নাকি তোকে ছিঁড়ে খেয়েছি। কবে খেয়েছি রে তোকে ছিঁড়ে? ও জানেই না ও কবে ছিঁড়ে খেয়েছে। মারু ওর বাড়ি থেকে ক্লিপ চুরি করে নিয়ে গেছে, মারু মদ খেয়ে বমি করে বেরিয়েছে, ও কাচিয়েছে, মারু ওর বরের সাথে এসে প্রথমে খাবো না খাবো না করে সব খেয়ে গেছে। এগুলো কি? মারু চিটিংবাজ, লোকের থেকে পয়সা নিয়ে পয়সা ফেরত দেয় না, মারু এইটা, মারু সেটা, মারু সেটা বলেনি তো এগুলোকে কি বলে? মারুর প্রশংসা করা? মারুর প্রশংসা করা, মারুকে আদর দেওয়া, মারুকে দুহাত ভরে আশীর্বাদ দেওয়া, সেটা বলে কি জানি। ওর এগেনস্টে হাজারটা নেগেটিভ মন্তব্য রেখে তারপরে ও বলছে যে মানুষ। আর সবচেয়ে বড় কথা সম্পর্ক, তুই বাইরের লোকেদের উপর তুই সম্পর্কের দোহাই দিয়ে যাস, এর জন্য এটা করেছিস, তার জন্য সেটা করেছিস। আজ অব্দি আমরা দেখলাম না তোর বাড়ির ফ্যামিলি লোকগুলোর জন্য তুই কি করেছিস, বাবার জন্য হাতে করে কি নিয়ে গেছিস, তোর মায়ের জন্য হাতে করে কি নিয়ে গেছিস, তোর বোনেদের জন্য তুই কি করেছিস, বোনের ছোট্ট মেয়ের জন্য তুই কি করেছিস, হ্যাঁ নিজের শ্বশুর শাশুড়ির জন্য তুই কি করেছিস, ননদ নন্দের জন্য কি করেছিস, হ্যাঁ কই আমরা তো সেগুলো দেখিনি। ভাগনা ভাগ্নিকে ছেড়েই দিলাম, ভাগনাকে তো ধরছিই না, ছেড়ে দে, হ্যাঁ কিন্তু আমরা কি দেখেছি, তোর জন্য ভাগনাকে এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে কাজের ইসে, আর তুই মরা কান্না কাঁদতে বসেছিস কেন রে? কেন? শ্বশুর শাশুড়ির কষ্টে তোর চোখ দিয়ে জল পড়ে না, মা বাবার কষ্টে চোখ দিয়ে জল পড়ে না, ভাগনা চলে যাচ্ছে তার মা বাবার থেকে তুই মরা কান্না জুড়েছিস সবচেয়ে বেশি। তুই নিজে বলেছিলিস যে তোর ননদ বলেছে যে এত লোকে এত কিছু বলছে যে এগুলো তাহলে মানে কি, তুই কতবার বোঝানোর চেষ্টা করেছিস, আরে লোকে বলছে, আরে বললেই কি সত্যি হয়, কিছুতেই তার মানে আমি বোঝাতে পারি না, বলিসনি? তার মানে বাড়ির লোক তোর বিশ্বাসই করে না। একটা সম্পর্ক এ করিস না, শ্বশুরের নামে জিনিস এসেছে গিফট দিচ্ছে শ্বশুর, এদিকে মারুতি ভ্যান ভাড়া করে টুনাটুনিতে চলে গেছি, শ্বশুর শাশুড়ির জায়গা সেই গাড়িতে হয়নি, তুই আবার সম্পর্কের দোহাই দিস, যে কিনা প্রতিদিন প্রতিনিয়ত অন্যের সম্পর্ককে তার তার করেছে। হ্যাঁ কি বলছিস যে না না আমাকে কেউ কিছু দিলে যতই আমরা রাগের বসে বলি সেটা আমরা ব্যবহার করি। গীতাদির কথা তুই বলছিস, এই গীতাদির থেকে গীতা আন্টি হয়ে যাচ্ছে কবে থেকে আবার কচি হয়ে যাচ্ছে দিন দিন।
গীতাদির কথা তুই বলছিস, এই গীতাদি আর এই সোমাদিকে, হুম সোমাদিকে তো ডাকতিস আলকাতরা বুড়ি, এই দুজনকে ওই একদিন খাইয়েছিলিস, তাও তারা নিমন্ত্রিত ছিল তাই খেয়েছে, তারপরে তাদের অন্নপ্রাশনের ভাগ তো মানে হালাকে হাত ঢুকিয়ে তুই বার করে নিয়েছিলিস। আজকে তুই গীতাদি গীতাদি কি বলবো আর বলতে বসেছো, হ্যাঁ গীতাদি ব্যাগ দিয়েছে সেটাকে যত্ন করে করছো, আর এই গীতাদি আর এই সোমাদিকে বিধবা বলে ন্যাড়া করে কালো মেয়ে পরিয়ে এদেরকে অন্ধকার ঘরের মধ্যে রেখে দেওয়া হবে, নিরামিষ খাওয়ানো হবে, এরকম কথা বলেছিস। আপদ তুই আবার সম্পর্কের কথা বলিস? এমএসএল এর প্রত্যেকটা সম্পর্ককে তুই তার তার করেছিস। হ্যাঁ, তোর মতন ছোট লোক বয়স্ক শ্বশুরের সাথে বৌমাকে শুয়ে দিয়ে অ্যাবনর্মাল বাচ্চা বার করিয়ে দিয়েছিস, তুই আবার সম্পর্ক দেখাস? হুম, বড়দের সম্মান করতে পারিস? আমার শ্বশুর ঠার কি বলতে গেলে তো বলবো তোর বাপও তার যোগ্য লোকের যোগ্য হতে পারবে না, সে এমন একটা মানুষ ছিলেন। ছোট লোক কোথাকারে। সম্পর্কের এমএসএল কে কি না বলেছিস? এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্রিয়েটার, ফিমেল ক্যারেক্টার, ওরা তো প্রত্যেকেই চরিত্রহীন, সবাই চরিত্রহীন। কেউ মুজরা করে, কেউ বাইজি নাচ নাচে, নেতা পোছারা আসে পেছন দিয়ে জিনিস নেয়, হুম সব বুঝিস। আর বরকে পাশের ঘরে রেখে তার পাশের ঘরে সুন্দরভাবে যৌবনের এডিট হয়, কারণ বিছানা টেনে পরিষ্কার করছে, যৌবনের এডিট হয়ে যায়। বাচ্চার কাঁথা কাপড় ধুচ্ছে, জ্যাঠা হয়ে গেছে তার বাবা। জ্যাঠাকে তো বড় বাবাই ডাকে, হ্যাঁ আগে তো বড় বাবা বলেই ডাকতো, জেঠিমাকে বড় মা, জ্যাঠাকে বড় বাবা। হ্যাঁ তো নিজের সম্পর্কগুলোকে তো দেখিসনি, ঠাকুমা তো লাত মেরে বার করে দিয়েছিল, তো ঠাকুমা কি জিনিস সেটা বুঝিসনি, বাকি পিসি কাকারা মাসিরা কেমন হয় সেটাও বুঝিসনি, কোনো সম্পর্কের সান্নিধ্যে আসিসনি, অথচ তুমি বাইরে সম্পর্ক ফুটিয়ে বেড়াচ্ছ। কে তোমার এগেনস্টে কি বলেছে মারু তোকে? নিতে পারিসনি, সামান্য বলেছে কেন দেখো এরকম ফালতু ফেটে তোর হাতে চলে এসেছে। ফালতু না তো তোকে কি বলবে, তোকে মহত্বের ট্যাগ দেবে? ও যদি দেখতো যে আজকে যতই যাই হোক না কেন দিদি আমার এরকম সময় আমাকে কোনো রকম কোনো খারাপ কিছু বলছে না, তোকে ছু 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 চা ছু ছু করে লেলিয়ে দিয়েছে তোর বোনেরা আর তোর দিদিরা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মারু আসেনি লেলাতে, কারণ সেই প্রমাণ তুই নিজে দিয়েছিস যে মারু কারোর সাথে যোগাযোগ রাখে না, কোনো দরকার পড়েনি। এই যে আমি দীপ্তি হলফ করে বলতে পারি কারোর সাথে মারু পার্সোনালি যোগাযোগ রাখেনি, বাকি আমি বলতে পারছি না, আমি তো আমাদেরটা বলছি। কেন বলে যাচ্ছি তাও মারুর হয়ে? কারণ এখানে মারু একটা গর্ভবতী মেয়ে, যার এখন এইসব মেন্টাল বিষয় এ করার দরকার নেই। ও যখনই লাইভ অন করে তখনই গিয়ে তোর প্রশ্ন উঠবে, তখনই গিয়ে ওর বাচ্চার কয় মাস সেই প্রশ্ন উঠবে, কারণ মাসের বিষয়টাও তুই ওয়াইটির জগতে নিয়ে এসেছিলিস। আজকে বসে গেছি সম্পর্কের কাগজের কুটি কুটি করতে, হুম কি হবে ওই কাগজ দিয়ে? ওই কাগজ একটা সময় পর চলে যায়, থেকে যায় মানুষের ব্যবহার, যেটা তুই ঠিক রাখতে পারিসনি। তোকে ইউজ করেছে, কারণ তোর বডিতেই তো বড় বড় করে লেখা ইউজ মি, তোকে তো সবাই ইউজ করে, তোকে সবাই ইউজ করে। তুই বলছিস যেখানে আমাকে ইয়ে করা হবে সেখানে আমি ফিরেও তাকাই না। তোকে তো মেল ক্রিয়েটারের সাথে কতবার অশান্তি হয়েছে, তারপরেও মেল ক্রিয়েটারের সাথে তোর সাথে কথা বলতে দেখা গেছে। কেন বলেছিস?
কেন বলেছিস? কেন ছাড়তে পারিসনি? এই মন্দিরা সোমনাথ ভোলে বাবাকে হাতে নিয়ে তোকে কম বলেছে, তুই সেখানে যেতে ছাড়িসনি। তারপরেও গিয়ে সিনা গর্দানের মাংসটা হলে ভালো হয়। তুই বাড়িতে মাটন খেতে পারিস সবাই জানে, কিন্তু তোর আনাংলা গিরিগুলো সেগুলো প্রকাশ পায়, বুঝেছিস? তুই আবার একটু সোফিস্টিকেটেড আনাংলা, বুঝতে পেরেছিস তো? টিনা যেমন লা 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 করতে করতে সবকিছু, ওর কোনো ক্লাস নেই, তুই আবার একটু ক্লাস মেনটেন করা আনাংলা, বুঝতে পেরেছিস তো? সোফিস্টিকেটেড খাই আমি সিনা গর্দানটা ওদিক দিয়ে দিলে পরে তো বেশি টেস্ট হয় আর কি, সেটা বড় কথা না, আমি বাড়িতেও খাই, তাও সিনা গর্দানটা। তুই হচ্ছিস এই ধরনের। টিনা যেমন সিনা গর্দান, হ্যাঁ আমি ভীষণ ভালো খাই, ওর সেই বোঝা যাবে যে ও বাবার জন্মে খায়নি। তুই বিশাল খাচ্ছিস, তাও যবে থেকে দাদার জল গরম হয় না, না না নমস্কার, তার যখন জল গরম হয় না সেটাতে খাসনি, নিজে ইনকাম করে তারপরে খাচ্ছিস, বিশাল খেতে পারিস। আমরা তো দেখেছি তুই ফ্ল্যাট বাড়িতে গিয়ে রোজ খেয়েছিস, রোজ খেয়েছিস, বুঝতে পেরেছিস? এখানে এসে বাইরে দিয়ে খাবার অর্ডার করিস না, খুব তো বড় বড় বুকনিবাজি মারছিলিস, আমি যদি নিচের ঘরে বসে মাল খাই তখন কে দেখতে যাবে? আর মানুষ বুকের সামনে তুমি বালতি ধরেছিলে, হ্যাঁ তুমি ধোয়া তুলসী পাতা, এই বললি বোন এসে এমন তো পেক মার আর বোঝা এমন পেক বানিয়েছে, তোরা কি ভীষণই শরীরটা খারাপ হয়েছিল, ভীষণই ইয়ে হচ্ছিল। আর ওইখানে গিয়ে তুমি নাকি এক ফোঁটাও মাল খাওনি, তুমি মারুর মুখের নিচে বাটি ধরে বালতি ধরে বসেছিলে। তুই বলবি আমাদেরকে মানতে হবে, তোকে সবাই ইউজ করেছে। আহারে, হুম, যখন বিপদে পড়েছে তখন তোকে ডেকেছে, বিয়ের সময় তোকে ডেকেছে, হ্যাঁ মানে ব্রেকআপ হয়েছিল তোর কাছে এসেছে, ওর মা বলেছে আমার মেয়েকে দেখাশোনা করো, তুই ওয়াটার রাইডে উঠতে দিসনি। না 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 আমি জলের রাইডে উঠতে, বাবা জলের রাইডে উঠতে দিইনি কিন্তু মাল খেতে দিয়েছি। মাল খারে সোনা মেয়ে আমার, তোর মা তোর দায়িত্ব আমার উপর দিয়েছে, তুই মাল খা, তাতে কিচ্ছু হয় না, তোর নিচে আমি বালতি ধরে থাকবো। চুপি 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 গিয়ে ওদের বিয়েটা দেওয়াইছিস। তুই তখন জানতিস না যে ওরা দুজন দুই ধর্মের, তখন তুই গিয়ে সাক্ষী হয়েছিস, বিয়েটা দেওয়াইছিস। তারপরে এখন রোজ বলতে বসিস কেন মারু কেন ওদের মুসলিম ধর্মের কিছু পালন করে না, ও আবার হিন্দু ধর্মের নাটক দেখাতে বসেছে, এই করতে বসে। তুই সনাতনী হয় তুই কি ছিঁড়ে নিয়েছিস বলতো, কি চুলটা ছিঁড়েছিস তুই বল? তুই সনাতনী হয় একটা সামান্য শিবরাত্রির উপোস তুই সেইটুকু করিস না, হ্যাঁ সেই দিনও তুই হাঁসের মাংস খেয়েছিস, হ্যাঁ এমন আপদমুখী তুই লোককে জ্ঞান দিস কোন মুখে? আমি তখনই মানুষকে জ্ঞান দেবো যখন আমি সেই জিনিসটা নিজে অ্যাপ্লাই করবো। আজকে তুমি ছিঁড়তে বসেছো, ছিঁড়ছো, তোমার ওই ছেঁড়াতে কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। বান্ধবী ললিতার ছেলের কাছে চলে গেছিলিস, ও বেইমানি করেছে বল, মানে তুই যে ওর ছেলেকে মিসিউ বলেছিলিস সেটার মেনে নেওয়া উচিত ছিল। কোনো মা মেনে নেয় না, যার জন্য রাহুলের মানে হুলের মায়ের বিষয়টা ও বুঝতে পেরেছিল, সম্পূর্ণরূপে তোর বান্ধবী বুঝতে পেরেছিল হুলের মায়ের পরিস্থিতিটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছিল। কারণ একটা মা কোনো দিনও এটা মেনে নিতে পারে না যে তার ছেলে, তার সন্তান তার থেকে এত বড় একটা বিবাহিত নারীর সাথে কোনো সম্পর্কে জড়াবে। আজকে সেখানে দাঁড়িয়ে তুই এই বান্ধবী ললিতার ছেলেকে মানে জয়িতাদির ছেলেকে তুই মিসিউ লিখেছিলিস, মিসিউ লিখেছিলিস যে ছেলেটা বুঝতে পেরেছিল যে তোর ইন্টেনশনটা ঠিক না, ওর মাকে বলেছে যে খবরদার উনি যেন আমার বাড়িতে না আসে। তখন ওর মায়ের কি উচিত ছিল? তোকে থালা দিয়ে পুজো করবে? সেটা করেনি বলে ও বেইমান।
ও যেভাবে তোকে সাপোর্ট করেছে, একটা ভদ্র, একটা মার্জিত, একটা শিক্ষিত মহিলা, তখনও তুই বলতে ছাড়িসনি যে ওর কি কি কাণ্ড আছে। আরে ওর কি কি কাণ্ড আছে, ওর কাণ্ড আমাদের দেখে লাভ নেই। আমরা কি দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরা, যে ও তোর পোষ্যকে রাখার জন্য নিজের চাকরিটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। এগুলোকে বলে স্যাক্রিফাইস। তার জন্য মুখে একটা রা কাটেনি, রা কাটেনি। আজকে তুই ওর ছেলেকে মিসিউ লিখেছিস, অন্য মারা ওরে না ছিঁড়ে ফেলে রেখে দিত তোকে, ছিঁড়ে ফেলে রেখে দিত। কিন্তু ও সাইলেন্টলি নিজের ছেলে আর নিজেকে নিয়ে তোর কাছ থেকে সরে গেছে। শুধু সুন্দর করে ভদ্র ভাষায় লাস্ট একটা ভিডিও করেছিল, যেটার মর্ম তুই দিতে পারিসনি, সেটা বোঝারও ক্ষমতা তোর ছিল না। যত আনাংলাদের সাথে তো বন্ধুত্ব, যেগুলো পরকিয়া করে বেড়ায়, যেগুলোর চরিত্র ঠিক নেই, সেগুলো লাগে সম্পর্ক করে বেড়ায়, কারণ তুইও তো সেম টু সেম। ওই ভোলে বাবাকে হাতে নিয়ে যখন বলেছিল না যে তুমিও তো এক দশ বছরে একজনের সাথে প্রেম করো, কিন্তু তুমি বলো তোমার বরের প্রতি তোমার ফিলিংস নেই, সে চায় তুমি যেতে পারো না, তুই আবার সেটাকে বড় মুখ করে স্বীকার করেছিলি। যে ভয়েসটা আমি কদিন আগে শুনলাম, যে আমি বলেছি ও আমার থেকে পাঁচ ছ বছরের ছোট, তোর মতন আমাদের সম্পর্কটা বিছানা অবধি গড়ায়নি। আরে বিছানা অবধি না গড়াক, একটা কোনো না কোনো অবধি তো গড়িয়েছিল। কি করে গড়ালো রে, কি করে গড়ালো? তুই তো একটা পতিব্রতা, তুমি একজন শান্তশিষ্ট পতিনিষ্ঠ ভদ্র মহিলা, হুম, তুই তো পতিনিষ্ঠা। তাহলে পতিনিষ্ঠা হয় কি করে তোর সম্পর্কটা বিছানা অবধি না গিয়ে একটা কোনো না কোনো অবধি গড়িয়ে গেল, গড়ালো কেন? তুই আবার অন্যের চরিত্রের বিচার করতে বসিস? তুই যাকে যাকে নিয়ে দিনের পর দিন খারাপ মন্তব্য করে গেছিস কন্টেন্ট বলে, তারা তোকে ঘুরিয়ে কোনোদিনও খারাপ কথা বলেনি। তুই তাদের বিট্রেমির হিসাব দিচ্ছিস? তুমি অন্যের ছেলের দিকে হাত বাড়াবে, সেই মা তোমাকে পুজো করবে, আবার উল্টে সেই বেইমান, তাই না? মারু আজ অব্দি আমরা দেখেছি মারু একটা কথা না তোর, না মন্দিরা, না বাকি সব দিদিরা কারুর এগেনস্টে একটা কথা বলেছে। সোশ্যাল মিডিয়াতে তো বলেনি, অন ক্যামেরা তো বলেনি। আর যারা ওই গচ্ছিত করে রেখে দিয়েছিল তোকে কি বলেছে, তারা নিজেরা আগে সুখভোগ করে নিয়েছে, সুখ ভোগ করে নিয়েছে, তারপরে তোকে লেলিয়েছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লেলাতে হয় না, লেলিয়ে দিয়েছে তোকে, তোকে লেলিয়ে দেওয়া হয়েছে। তোর ভিডিওতে এখন কিচ্ছু থাকে না, শুধু লেলানি ছাড়া। তোকে যে কেউ লেলিয়ে দেয় আর তুই সেই লেলানোর শুধু শুধু মানুষের সাথে সম্পর্কটাকে নষ্ট করলি, শুধু শুধু, কোনো কারণ ছিল না মানুষের সাথে সম্পর্ক নষ্ট করার। আস্তে আস্তে আবার ঠিক হয়ে যেত সবকিছু, কিন্তু না, আগুনে দিনের পর দিন ঘি ঘি ঢেলেই গেছিস, তাপ কমতেও দিসনি, আগুন নিভতেও দিসনি। তুই আজকে বড় বড় কথা বলছিস, ছিঁড়ে চারটে পাতা ছিঁড়ে আহ খুব কষ্ট করে বানিয়েছিলাম, খুব ইসে, যা, যে সম্পর্কেরই মূল্য দিতে পারে না তাকে আর ওই চারটে কাগজ জড়িয়ে রাখতে হবে, ফেলছিস যা ফেল। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।